Hello everyone, welcome back to my new another vlog. হ্যাঁ,
সরিয়ে দে উঠবো।
আশা করি আপনারা খুব ভালো আছেন। দাদাকে বলো।
বাবু
আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ছাদ বাগানে যে কটা ফুল আছে সে কটা ফুল আগে তুলে নিই, তারপরে রোদে দেখতে পাচ্ছি আমি দেখা। তো চলো ফুলগুলো তুলে নিই। কি সুন্দর ফুল ফুটেছে বন্ধু। দুটো নয়নতারা ফুল তুললাম, আর এই দেখো কতগুলো দোপাটি ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো কতগুলো ফুটেছে।
শোন, আমার পুজোর কাপড়টা তুলে নে তো।
নেই, কালকে হবে একটা, দুটো, তিনটে, চারটে। দেখো কতগুলো ফুটে পড়েছে। আর এই যে এইগুলো হচ্ছে এই গাছে, এই গাছে কবে যে ফুল ফুটবে জানি না। আর এই গাছটা বড়ই হতে দিচ্ছে না, বাদরে পুরোপুরি খেয়ে নিচ্ছে। আর এগুলো নতুন বসিয়েছি, ঠিক আছে, দেখা যাক হয় কি না। আর এই দোপাটি ফুল গাছটা কোথা থেকে এনেছি বলো তো? ওই কাকাদের ছাদ থেকে, কাকাদের ছাদ থেকে, মানে ইয়ে বীজ। তো এবার আমি তুলসী পাতা তুলে নিচ্ছি কটা। তুলসী পাতাগুলো এত ছোট ছোট, কি বলবো। আর অনেকদিন পরে ডেলি ব্লগ করছি, সবাই খুব ভালোবাসা দেবেন কিন্তু, ঠিক আছে?
নে তো শোন,
এই যে মায়ের,
পুজোর কাপড়টা তুলে নে, আর ওই ইয়েটা, এই দুটো একটু টেনে দে।
এই দেখো গাছটা কি সুন্দর হচ্ছে, বাদরে খেয়ে নিয়েছিল, তারপরে আবার এই যে বেরোচ্ছে, এই যে, ঠিক আছে।
খুব রোদ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। নে নে নে,
অনেক লঙ্কা গাছ হয়েছে নিচে। তো চলো তুলে নি।
আসতে পড়বে। আর জামাটা এটা সরিয়ে দে ওদিকে, আমি টেনে এটা নেবো, এইটা
আজকে হচ্ছে মঙ্গলবার, তো ব্রাহ্মণ মশাই আসবে পুজো করতে। তো চলো তোমাদের সাথে দেখাই আজকে মাকে কেমন লাগছে। এই দেখো মায়ের পেছনে চালি দিয়েছি বলে আর একটু দেখতে উজ্জ্বল লাগছে। আর এই পাটাটা জয়েন্ট করেছি because মা রেগে গিয়েছিলেন, সেই কারণে এইখানটা দিয়ে পুরোপুরি অর্ধেক হয়ে গিয়েছিলেন। তো তারপরে মা বলেছেন যে উনি মা রেগে গিয়েছিলেন একটু, এই যে এও রেগে গিয়েছিলেন একটু, সেই কারণে এই যে পেছনের যে ঝালরটা ছিল ওই ঝালরটা পুড়িয়ে দিয়েছে। আজকে আবার এই যে পঞ্চপ্রদীপের মধ্যে শুধু কর্পূরটাই জ্বালবো, আর হচ্ছে এখানে হচ্ছে কোষাকুষি, আর এখানে দাদা সন্দেশ এনে দিল, তো এটাই সবাইকে দেবো। তো চলো একটুখানি মাকে দেখে নাও, সবাই একটুখানি প্রণাম করে নাও সমস্ত দেবদেবতাকে দেখে। তা এই যে আমার মা, মাকে আজকে অপূর্ব লাগছে দেখতে, দেখো সত্যি অপূর্ব লাগছে, সিরিয়াসলি খুব সুন্দর লাগছে মাকে দেখতে।
এই যে আমি একটুখানি রেডি করে রেখে দিয়েছি, এই সামান্য আর কি, জাস্ট এমনি। আর এই যে মালাটা মাকে পরিয়ে দিয়েছি করে, নিজে হাতে মালাটা করে দিলাম মাকে। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর ওই যে মাকে ভোগ দিয়েছি, মা খাওয়ার আগেই পিঁপড়েতে খেয়ে নিচ্ছে, কিছু করার নেই, থাক, ওরাই ভগবান। তো এই যে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, এখন ব্রাহ্মণ মশাই আসবেন, পুজো করে দিয়ে চলে যাবেন। আবার অমাবস্যাতে আসবে মনে হয়, জানি না ঠিক।
মঙ্গলং বরেণ্যং বরদং যদ্বোধনা কালিকায় ওম করবদনং খড়গ মুক্ত কেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতং সদ্যচিহ্ন শির খড়গ বামরদক্ত পরম ভুজং অভয়ং বরদাং চৈব দক্ষিণের পানিকা মহামেঘ প্রভাং সমাং চলচদিকম্বরে কণ্ঠবাস তুমিন্ডিয়ালি গলে রুধির চর্চিতম করণবতং শতানিত সবযুগ্ন ভয়ানকম করণস্তং সবণং কর সংঘাতে কৃতকাঞ্চি হস্তনি মুখে সিপ্রদায় কলদক্ত ধারা বিস্ফোরিতনম গুরুরাবং মহারৌদ্রং শশনালয় বাসি বলার্ক মণ্ডলাকারলোচনত্রয় দন্তরং ব্যাপী মুক্তা লম্বিকা চজ্জাম সব্রূপ মহাদেব হৃদয় পরিশু জয়ন্তী মঙ্গলা কালী শিবাভি গুরুরাবা চতুর্দিক সমন্বিত মহাকাল সুখ বসন বদন শ্রীরণ ষড়ন এবং সর্বকামান সমৃদ্ধ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী সর্বার্থ মুক্তি।
ইয়ে বোমা মন্দিরে যাবে নাকি?
হ্যাঁ, এবার যাবো।
মন্দিরে গিয়ে ইয়ে ঠিক হলো?
এই যে মায়ের পুজো কমপ্লিট, দেখো, ঠিক আছে, মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর কর্পূরটা এত বাজে, কর্পূরটা কিছুতেই আরতি করার সময় জ্বলছিলই না, অনেক কষ্ট সৃষ্ট করে জ্বালানো হলো, জ্বলছিলই না। ভালো লাগে বলো তো। তো চলো পুজো পুজো শেষ, একটুখানি প্রসাদ খেয়ে নিয়েছি। তো চলো আবার পরে কথা হবে। তো গাইস এখন আমি বসে পড়লাম জল টল ভরে, এই যে মুড়ি আর হচ্ছে চিনি, মুড়ি চিনি জল নিয়ে বসলাম খেতে। ভালো লাগে কিন্তু খাবারটা আমার। ওই দেখো, এইরকমভাবে আমি কোনোদিনও ক্যামেরা ধরিনি, এখন ধরলাম, দেখো বেশ ভালোই লাগছে তো। বাইরেটা পুরো দেখা যাচ্ছে। যে আমাদের বারান্দার এখনো স্নান হয়নি, ওই বাইরেটা ঘরেও স্নান হয়নি অবশ্য, ঘরেও ঢালাই করা রয়েছে, বুঝছো তো। তো গাইস হাতটা বাদ বকেছি, তারপরে না এসে এরকম ভাবে এরকম পেতেই আছে, দেখো পেতেই থাকবে ও, দেখো যতক্ষণ না আমি দিচ্ছি ও পেতেই থাকবে। এতক্ষণ ছিল, আমি ক্যামেরাটা যেই দিলাম চুপ করে সরিয়ে নিল হাতটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মানে বের করতে পারছি না, হাতটা পেতে আছে দেখ।
My mom यहाँ पर देख रहे हैं क्या करना है।
এই দে দেখা, এই দেখো
হাতটা চুপ করে সরিয়ে নিল।
বাবা ওপরে ওপরে খাও, বাবা ওপরে ওপরে খাও।
খুশি খুশি যা,
এবার এটা খাবি না, এমা এটা খাবি না, এটা খাবো না, হ্যাঁ এই ওপরে ওপরে খাও, একটু একটু করে কামড়ে কামড়ে। এ বুকে দে তো,
এই তোকে দিতে হবে, দাঁড়া
হ্যাঁ দে
না পেট ছেড়ে দেবে। দে।
দে তাড়াতাড়ি
দাঁড়া দাঁড়া, ছোঁচার মধ্যে দাঁড়িয়ে আছে বল, লজ্জা লাগে না তোর একা একা খেতে?
দে।
গাইস কার কার পুজোর কেনাকাটা হয়ে গেছে আমাকে অবশ্যই জানাবে।
আমার হয়নি এখনো।
এই তো লজ্জা লাগে না রে, এতগুলো জামা কিনেও বলছি কিনা হয়নি।
তো বন্ধুরা যতই আমাদের জামা কাপড় হোক আমাদের বেশি খেলতে।
ধর ভিখারি।
আরে আমাকে ভিখারি বললি? বলেছে তো কি হয়েছে রে? দেখো
যা তুই দিয়ে আয়। খাবি খাবি, বন্ধ কর বন্ধ কর। কুটুসকে এখন আমি চুলের মুঠি ধরে নিয়ে যাবো, ওখানে নোংরা করেছে তো নারকেলের খোসাগুলো ফেলেছে, তাই চ চ, না উঠলে আমি দেখ এরকম ভাবেই নিয়ে যাবো। তোল, এ দে এ দে তোল তোল। বাবা পা দিয়ে তাও হাত দিচ্ছে না, ছোট লোক।
ছোট লোক, আমি বড় লোক।
বড় লোক বলে এরকম এবলি খেবলি বল না তুজু।
ওরকম না সাইকেল, এটা তোমার সাইকেল যেটা দিয়ে পোকা যেতে ভিডিও বানিয়েছিল।
সো গাইস আমি ভিডিও করতে ভুলে গেছি ভাত খেয়ে, এখন একটা ভিডিও দেখলাম সেই কারণে আমার মনে পড়ে গেল।
চালিয়ে দাও।
তো আজকে ভাত খেয়েছি খুব সিম্পল অ্যান্ড সাটল খাবার দিয়ে, যেটা আমি মাকে সাজেস্ট করলাম, ঠিক আছে। মা বলছিল যে ওই কি যেন বলে ডিমের রসা ফসা করবে। আমি বললাম একটুখানি হালকা পাতলা ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এইগুলো করো, এইগুলো দিয়ে খাই, অনেকদিন খাই না। আর জলখাবারের ওখানে ভাত মাত খাওয়া হয় না, ওই জন্য আর খাওয়াই হয় না। তো মা আমার কথা শুনে এটা করলো, তো খেলাম, বেশ ভালোই লাগলো, ওই জন্যই ভুলে গেছি। চলো টাটা, আর পরে কথা বলছি।
তো গাইস আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি, সন্ধ্যের ধোঁয়া দিয়ে নিয়েছি। সন্ধে ধুনো বলছি, সন্ধে ধোঁয়া কী সব বলছি রে। সন্ধে ধুনো দিয়ে নিয়েছি, শুয়ে দিয়েছি। আর একটু আটকে দিবি না ধর। আমার এই দরজাটা খুব মানে অসহ্য লাগে, কারণ এই দরজাটা কেমন একটা শক্ত পাড়া হয়েছে, আর এই দরজাটা কি সুন্দর নর্মাল, কি সুন্দর আসতে হয়েছে। আর এই দেখো আমার বন্ধু এসেছিলো, পড়তে গেছিলো, ওখান থেকে এসছে, মুখটাকে ইয়ে করে দিল। তো চলো এখন ও বাড়ি যাবে আর আমি একটুখানি দোকান যাবো। তো চলো একটু সুজি কিনে আনি, ও আমার সাথে যাবে দোকানে অবধি, তারপরে আসবে, এসে তারপরে বাড়ি যাবে। চলো
তো গাইস আমি এতক্ষণ খাচ্ছিলাম হচ্ছে চাউমিন, তো তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তো এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখো চাউমিন খাচ্ছি, তারপরে এই যে বিরিয়ানি আছে, ঠিক আছে,
শোনো, বাড়িতে যখন আছি,
বিরিয়ানিটা হচ্ছে স্যার দিয়েছে শিক্ষক দিবসে ট্রিট, তো সে কারণে তো ওটা খাবো রাতে, ঠিক আছে।
সৌমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, ভালো করে শুনে, তুমি কোনো অবস্থাতে মানে মরেও যদি যাও তাও কিন্তু কিচ্ছু স্বীকার করবে না, বুঝতে পেরেছো? দেখো আমাদের জেল হবে কিনা জানি না, যদি হয় তাহলে তো আর তোমাকে আমাকে একসঙ্গে রাখবে না, তোমাকে আলাদা রাখবে।
এখন বিরিয়ানিটা খাবো তখন দেখাবো।
তাই।
গাইস এই যে বিরিয়ানিটা, চলো ঢেলে দেখাচ্ছি। আর বিরিয়ানি খেতে খুব ভালো লাগে গাইস। এই দেখো, দেখতেই পাচ্ছ কতটা জুসি, ঠিক আছে, খুব সুন্দর। এই দেখো একটুখানি বাইট নিই, হ্যাঁ। এই যে মাংসটাও কি সুন্দর জুসি, দেখো, দেখতে পাচ্ছ? এই এই ঠিক আছে। আমি আন্ডা খাই না, তাই আন্ডা মান্ডা কিছু দিতে চাইছি না। এই এই
ঠিক আছে, আমি আসছি, আমি এক্ষুনি আসছি, don't worry.
Guys এখন কি হচ্ছে দেখবে। এখন এই যে পিসি মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি খাবো, রুটি খাবো একটা। এটা কি যেন বলে, খোল খোল একটুখানি দেখা দেখা, ওইটা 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 কি জানি বলে, কি জানি বলে, সীতাভোগ, সীতাভোগ ওটা। এই দেখো তোমাদেরকে দেখাই,
না দেখো, এই দেখো, এই কেমন সে লাউয়ের যে ইয়ে করে না, ওই সরি পেঁপে দিয়ে এসে চাটনি করে, ওই রকম লাগছে, মানে পেঁপে পেঁপে লাগছে, সেই গ্রেট করা পেঁপে। চলো খেয়ে নি।
গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা? আজকে ছোট্ট ভিডিওটা, আর মায়ের পুজো ছিল আজকে মঙ্গলবারে, তো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে ভুলো না। টাটা সবাইকে, good night, love you, thanks for watching, bye. আর কালকে আমার ইংলিশ পরীক্ষা এইচএসের, আজকে আমি ভিডিও বানাচ্ছি, ঝেঁটা নিয়ে না তাড়া করে স্যাররা আমাকে। ঠিক আছে চলো। আর আজকে কেন পুজো হলো সেটা আমি সংক্ষেপে বলছি না, কারণ কেউ বিশ্বাস করবে কেউ বিশ্বাস করবে না, ওই জন্য আমি আর বলতে চাই না। তো চলো টাটা।